আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো কাতল মাছের মাথা ভুনা। তো আমি কিভাবে কাতল মাছের মাথাটা অনেক মজা করে ভুনা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। মজাদার একটা কাতল মাছের রেসিপি। তো এখানে নিয়েছি আমি কাতল মাছের মাথা আর হচ্ছে কয়েক পিস মাছ নিয়েছি বাচ্চাদের জন্য। তো এখানে হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি। তো মাছটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো এই যে দেখুন মাখানো কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর তো মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি প্রথমে। তো আমার ফ্রাই প্যানটা অনেক বড় আর মাছের মাথাগুলো বড়, তিনটা মাথা দিয়েছি এখানে একসাথে। তো মাথাটা এখন হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে মাছের মাথাটা খুব সুন্দর করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নিব চুলা থেকে। তো এক এক করে উঠিয়ে নিচ্ছি। তো এই অনেক বড় তো এর জন্য উঠাইতে একটু কষ্টই হচ্ছে। এখন হচ্ছে বাকি মাছগুলো যা ছিল তো ওগুলো দিয়ে দিব এখন। তো ওগুলো ভাজা শেষ। এখন হচ্ছে আমি কড়াই দিয়েছি চুলায়, কড়াইতে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো আমি যেহেতু এটা ভুনা করব, তো ভুনা করতে যা লাগবে আমার পরিমাণ মতো দিয়েছি। তো এটা তো আর বলার কিছুই নেই, এটা 2 কাপ পেঁয়াজ কুচি দিয়েও ভুনা করতে পারেন, 1 কাপ দিয়েও ভুনা করতে পারেন। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তো একটু পানি দিয়েছি গুঁড়া মশলাটা যেন না পড়ে যায় এই জন্য। তো এখন হচ্ছে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে।
তো যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না উঠবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন মশলা থেকে কিন্তু তেলটা উঠে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজ দিয়েই এই মাছের মাথাটা ভুনা করব। তো টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছের মাথাগুলো এই পর্যায়ে দিয়ে দিব এখানে, যাতে করে মশলাটা খুব সুন্দর করে মাছের ভিতরে ঢুকে, এর জন্য। তো কিছুক্ষণ জাল করার পরে হচ্ছে মাথাটাকে আমি উল্টিয়ে দিচ্ছি এভাবে, যাতে দুই সাইডেই মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো এভাবে করে মাছটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন এই যে মাথাগুলোকে। তো এখন হচ্ছে কষানো শেষ, আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে যে বাকি মাছগুলো আছে তো ওগুলো দিয়ে দিব। আবার একটু মাথাটাকে উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে আলতো হাতে উল্টিয়ে দিতে হবে সাবধানে, যেন ঝোলটা ছিটে না আসে শরীরে। তো রান্না করা কিন্তু প্রায় শেষ। এখন হচ্ছে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো এভাবে করে চুলা রেখেই আমি কড়াইটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে তলানিতে না লেগে যায়, এর জন্য কড়াইটা ঝুলিয়ে ঝুলিয়ে দিচ্ছি। তো রান্না করা শেষ।
আমি কিন্তু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে, তো স্কিপ হয়ে গেছে। তো রান্না করা শেষ, চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে। তো এভাবে করে আমি মাছের মাথাটাকে ভুনা করে নিলাম। তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।